বাবা, আমি তো মরে যাবো, আমার হায়াত মনে হয় শেষ। আমি মরে যাওয়ার আগে তোমার একটা কথা কই, যে কথাটা তুমি রাখো। আমি যদি মরে যাই, তুমি এই গ্রামের ভিতরে বিরসিয়া পাঁচজন চোরেরে তুমি খাওয়াবা। এটা তুমি রাখবা কথাটা, তুমি কথা দাও।
আচ্ছা বাবা, আমি তোমার কথা রাখবো, তুমি মরিও না বাবা। আমার বাবা, বাবা মারা গেল। চোরটা কিভাবে ম্যানেজ করি? এত টেনশন লইয়ে মানুষ বাঁচতে পারে? আব্বাই তো ওসিয়ত করে গেলে, চোরটা পাই কই? একটা বিপদে পড়ে গেলাম। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ হুজুর, আমিও ভালো আছি। হুজুর, আপনার সাথে তো একটু কথা আছে, চলেন দোকানে বসে বসে কথা বলি।
আচ্ছা চলো।
হুজুর, এখন আপনার লগে কথা হইলে যে ইয়া বোঝেন, আমার বাবাই তো মারা গেছে, শুনছেন তো? জি। এখন আমার বাবাই মারা যাওয়ার কালে হে বললে গেছে যে হে মরার পর পাঁচজন চোর খাওয়াইতে। এখন চোর পামু কই, এইটাই আমি বুঝতে পারছি না।
তোমার কথা তো সবই শুনলাম, কিন্তু চোর বের করা তো খুব চিন্তার বিষয়।
ভাই, চা আছে?
না ভাই, নাই।
হুজুর, পান খান আপনি?
না, আমি পান খাই না।
কি বাই করলেন হুজুর, একটু বলেন।
খুবই চিন্তার বিষয়, তবু চারিপাশে মানুষ, আমি একটা কথা বলি কানে কানে তোমার শোনো।
বলেন হুজুর। ও হুজুর, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দা হুজুর, তা ভালো টালো থাকতেন তা হুজুর। আচ্ছা। তা আরো কিছু খান?
না, আর কিছু না।
তাহলে হুজুর আসি।
আচ্ছা।
আচ্ছা।
এই বনিয়ামিন, তুমি কি বাইরে আছো? চেয়ারম্যান সাহেব আসছে, তোমার সাথে কথা বলবে।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা আসছেন? তাহলে আসেন, আসেন, আসেন। আপনারাও আসেন।
খাওয়াটা তো ভালোই দিলে, কিন্তু কি উপলক্ষে খাইলে এটা কি তুই জানো?
না চেয়ারম্যান সাহেব, জানি না।
ওটা ডাক দিদি, বনিয়ামিন ডাক দিদি।
বনিয়ামিন, তাড়াতাড়ি বাইরে আসো, চেয়ারম্যান সাহেব কথা বলবে।
জি চেয়ারম্যান সাহেব, ডাকছেন?
জি, জি, ডাকছি, এই জায়গায় বসো তুমি।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া তো ভালোই দিলা, কিন্তু কি উপলক্ষে যে খাওয়াইলে এটা তো জানলাম না।
চেয়ারম্যান সাহেব, এটা বলা যাইবে না।
এটা বলা যাবে না, এটা কোনো কথা বললা?
বলা যাইবে না, বললো কিছু বলতে পারবেন না, আগে বলেন।
এত সুন্দরভাবে আপ্যায়ন করে তুমি খাওয়াইলা, আবার কি মনে করবো তুমি বলো, আরে সমস্যা নাই তো।
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন কিছুদিন আগে আমার বাবা মারা গেছে।
জি আমি জানি।
আমার বাবা মরার সময় ওসিয়ত করে গেছে যে পাঁচজন চোর খাওয়াবা, এই উপলক্ষে আপনাকে দাওয়াত করলাম।
চেয়ারম্যান সাহেব হয়তো কি বললো?
চেয়ারম্যান সাহেব, আপনি কি কথাটা ভাববে দেখছেন?
কথাটা আসলেই বাস্তব। লও তোমরা সবাই চলো।
চেয়ারম্যান সাহেব, এই ব্যাপারটা কোনো মাইনে নেওয়ার মতো না, খালি একমাত্র আপনার লোকে কিছু কইতে পারিনি। এই ব্যাপারটা কোনো আমরা মাইনে নিতে পারলাম না।
কথাটা তো কইলি, মাথায় তো মনে করো বিন্দু পরিমাণে বুদ্ধি নাই, গোবর লই খেলে আডো। এই কারণে আজকে তুই মেম্বার আর আমি চেয়ারম্যান। বনির বাবাই মরার আগে বললে গেছে যে পাঁচজন চোর খাওয়াইতে, কিন্তু এলাকার মধ্যে চোর পাইবে কই?
চেয়ারম্যান সাহেব, আমরাই তো বড় চোর, কালকে তো দুই কেজি চাল চুরি করলাম।
কেমন কথা চেয়ারম্যান সাহেব?
ক্যা তুই কালকে এক গাড়ি ভাগে পাও নাই? এখন যা বেটা বাইরে যা, আর মাথায় একটু বুদ্ধি টুদ্ধি লই এইবার চলাফেরা করিস।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी।